মাহাথির মোহাম্মদ আইটিভি কে এক সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। প্রফেসর ইউনূসকে তিনি একজন মানবাধিকার কর্মী, অর্থাৎ পুয়ার মানুষদেরকে নিয়ে এনজিও কর্মী হিসেবে আখ্যায়িত করেছেন এবং তাকে প্রশ্ন করা হলে যে বাংলাদেশের রাজনীতিতে কেন ব্যর্থ কেন, তিনি এক কথায় বলেন যে উনি তো পলিটিশিয়ান না, ওনার কোনো পলিটিশিয়ান কোনো দূরদর্শিতা নাই এবং পলিটিক্স জীবনে কোনোদিন করে নাই। মূলত উনি উনি দরিদ্র সমাজকে নিয়ে কাজ করেন, যার ফলে উনি ব্যর্থ হচ্ছেন, অর্থাৎ দেশের সমস্ত মানুষকে ঐক্য করতে তিনি পারছেন না। আমরা সেই সাক্ষাৎকারটা একটু শুনি অল্প, তাহলে বুঝতে সুবিধা হবে।
Met with um, Doctor Mohammed Yunus. It will soon be a year since the Hasina regime fell in Bangladesh uh, in August.
অর্থাৎ তিনি এই কথাটা দায়িত্বহীন ভাষায় বলেছেন। আরেকটা বিষয়, আসিয়ান সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন শফিকুল ইসলামের মিথ্যাচার। আমার সাথে যুক্ত আছে সাংবাদিক আতাহার হাওলাদার, যে আসিয়ান সম্পর্কে শফিকুল ইসলাম আপনি বলেছিলেন যে মাহাথির মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিচ্ছে, সেটা আমরা একটু শুনি, তাহলে আপনার বিশ্লেষণ করতে সুবিধা হবে।
সুনাম সেটাকে ইউজ করে বাংলাদেশের হয়ে কথা বলেন। উনি বাংলাদেশের বিষয়ে খুবই এবং বাংলাদেশকে ইনভাইট করেছেন, এই ইয়ে মাহাথির মোহাম্মদকে বাংলাদেশে ভিজিট করার জন্য ইনভাইট করেছেন। মাহাথির মোহাম্মদ এখনো স্ট্রং আছেন। মাহাথির মোহাম্মদ বলেছেন যে উনি বাংলাদেশের সারা জীবন বাংলাদেশের ফ্রেন্ড থাকবেন এবং বাংলাদেশের এই যে আসিয়ানের বিষয়টা দেখবেন।
Rohingya ক্রাইসিস নিয়ে।
Rohingya ক্রাইসিস।
আসিয়ানের বিষয়টি দেখবেন। তো জনাব আতাহার হাওলাদার, আপনি বলেন এই বিষয়ে।
ধন্যবাদ আপনাকে। এই দেখেন, এই যে ডক্টর ইউনূসের জাপান সফরের পরে আপনার প্রেস সচিব কিন্তু এই কথাটা বলেছিল যে মাহাথির মোহাম্মদ আসিয়ানে যাওয়ার ব্যাপারে বাংলাদেশের যে সহযোগিতা বা বাংলাদেশকে সহযোগিতা করতে রাজি, কিন্তু আমরা কিন্তু এই বক্তব্যে ঠিক শুনলাম তার উল্টাটা। আপনি দেখেন মাহাথির মোহাম্মদ এখানে স্পষ্টভাবে বলছে যে এটার কোনো সুযোগ নেই, তার মানে উনি তো সাপোর্ট দেয় নাই। উনি এখানে কিন্তু কিভাবে চলবে তা সেটা কিন্তু উনি ভালোভাবে বলছে। বলছে জাপানে মাহাথির মোহাম্মদ ইউনূসের সাক্ষাতে প্রধান উপদেষ্টা প্রেস সচিবের কর্মীদের পক্ষে এমন আভাস দেওয়া হয়েছিল যে আসিয়ানে যোগ দিতে বাংলাদেশে আগ্রহের বিষয় মাহাথিরের সম্মতি মিলেছে। তবে সাক্ষাৎকারে ভিন্ন ইঙ্গিত পেয়েছে। তিনি বলেন, দক্ষিণ পূর্ব এশিয়াতে ভৌগোলিক সীমা এখন বোঝায় বাংলাদেশ থেকে অনেক দূরে, আমাদের তো একটা ভৌগোলিক সীমা মেনে চলতে হবে, না হলে আসিয়ান তো দ্বিতীয় জাতিসংঘে পরিণত হবে। তার মানে আমরা বলতে পারি যে মাহাথির মোহাম্মদ স্পষ্টতই কিন্তু আসিয়ানে বাংলাদেশের যাওয়ার ব্যাপারটা ডিনাই করেছে। হ্যাঁ, মানে ডিনাই করেছে, তার মানে সে এটাকে যুক্তিসঙ্গত মনে করেনি। আর এখানে এসে মিথ্যুক প্রেস সচিব এসে বলল কি যে আসিয়ানকে সহযোগিতা দিয়েছে। এভাবে প্রতিটা জিনিসেই কিন্তু এরা মিথ্যাচার মিথ্যাচার করতে করতে বাংলাদেশটাকে আসলে একটা মিথ্যার রাষ্ট্রে পরিণত করছে।
আরেকটা প্রশ্ন ওনাকে করা হয় যে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এ ব্যাপারে আপনার মতামত কি? তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলেন যে বাংলাদেশের মানুষ কাকে বেছে নিবে সেটা মানুষের একান্তই ব্যক্তিগত ব্যাপার, সুতরাং এখানে কাউকে যদি নিষিদ্ধ করেন তাহলে তার বক্তব্য হলো যে মানুষের সুযোগটাকে আপনি অধিকারকে হরণ করে ফেলেছেন, অর্থাৎ এইটার পক্ষে, নিষিদ্ধের পক্ষে বিপক্ষে তার অবস্থানের সুস্পষ্ট একটা বার্তা দেন, অর্থাৎ গণতন্ত্রের জন্য যে সুখকর নয় তিনি সে কথাটা কিন্তু স্পষ্ট করে বলেন। জনাব আতাহার হাওলাদার।
হ্যাঁ, আপনি একদম যথার্থই বলেছেন। উনি ওনার বক্তব্যতে কিন্তু এই কথাটাই তুলে ধরেছে এবং কোনো দলকে বা কোনো ব্যক্তিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার পক্ষে কিন্তু উনি মতামত দেয়নি, কারণ উনি গণতান্ত্রিক প্রক্রিয়াতে উনি বিশ্বাস আছে এবং সেই গণতান্ত্রিক প্রক্রিয়াতে বাংলাদেশের মানুষই অবশ্যই সিদ্ধান্ত নিবে যে আপনার এখানে এই নিবে কিনা। তারপর দেখেন ওনাকে কিন্তু Rohingya বিষয়টা নিয়ে কথা বলা হয়েছে, সেখানেও কিন্তু উনি টেকনিক্যালি উত্তর দিয়েছে যে আমরা যথেষ্ট করেছি, এখন বাংলাদেশ যেটা আছে বাংলাদেশের করার ব্যাপার, যেহেতু তার প্রতিবেশী দেশ, অবশ্যই Rohingya রা যেহেতু প্রতিবেশী, প্রতিবেশীতেই যাবে এবং সেখানে সমাধানের ব্যাপারে কিন্তু উনি সুন্দরভাবে সুচারুরূপে অন্যান্য পাশের দেশগুলোকে একাত্র করে কথা বলে তারপর সমাধান করার কথা বলা হচ্ছে, কিন্তু ওনারা কিন্তু সেখানে এরকম কোনো ইয়ে আসে নাই। তারপরে আপনার আসিয়ান নিয়ে যেটা আপনারা বললেন মিথ্যাচারী, এটা তো আছেই। ওনার প্রতিটা কথাতেই কিন্তু আমি স্পষ্টভাবে
হ্যাঁ, উনি স্পষ্ট করে তো বলল যে আমি জাপানে বৈঠকে আসিয়ান দিয়ে আসিয়ান নিয়ে এ ব্যাপারে আমার সাথে কোনো কথা হয়নি, কিন্তু শফিকুল ইসলাম বললেন যে মাহাথির মোহাম্মদ বাংলাদেশকে আসিয়ানের সদস্য করতে তিনি প্রচেষ্টা চালাবেন, অর্থাৎ শফিকুলের মিথ্যাচার কিন্তু এই মাহাথিরের ইন্টারভিউতে স্পষ্টভাবে ফুটে উঠেছে, তাই নয় কি?
হ্যাঁ, আরো একটা বিষয় আরো একটা বিষয় কিন্তু উনি বলছে, সেটা হচ্ছে যে পাঁচই আগস্টে যে ডিজাইন, যেটা যে ঘটনাটা ঘটানো হয়েছে এবং যে ঐক্যের কথা বলা হয়েছে সেই ঐক্য কিন্তু বাংলাদেশে নেই, মানে sheikh হাসিনাকে উৎখাত করার যে ঐক্য বলা হচ্ছে সেই ঐক্য কিন্তু নেই। তার মানে তার মানে এখানে কিন্তু আসলে যে যার মত, এবং উনি স্পষ্টভাবেই বলেছেন এক একজন এক একজনের মত নিয়ে এসে তার মতকে এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে, মানে সকলের মতকে নিয়ে সকলের মতকে যে সম্মান জানানো সেই বিষয়টা কিন্তু এই dr younus, এই জঙ্গি ইউনুস এরা কিন্তু করছে না। সুতরাং একটা জিনিস উনি স্পষ্ট বার্তা আমরা যেটা বুঝছি সেটা হচ্ছে গণতান্ত্রিক প্রকৃতির উত্তরণে সকলকে নিয়ে কাজ করতে হবে, এখানে যার অন্যায় আছে তাকে বিচার করতে হবে, যার অন্যায় নাই তাকে তাকে নিপীড়ন করা যাবে না।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে অসংখ্য।